তুমি চাইলে কি না দিতে পারি আমি কাক ডাকা ভরে উঠে তুমি চাইলে এক বুক নদী সাঁতরে বাগান থেকে সবচেয়ে সুন্দর ফুলগুলো নিয়ে এসে তোমার হাতে দিয়ে বলতাম এই দেখো তুমি চাইলে কি না দিতে পারি আমি যদি বলতে ওই উঁচু করমচা গাছে কিংবা আকাশ ছোঁয়া কাঁচা মিঠে আম কিংবা জামরুল কিংবা আমলকিত থোকা পেরে দেবে অমনি আমার চরকি নাচানো পায়ের অমনি আমার চরকি নাচানো পায়ের আঙুলে কসরতের খেলায় তরতর করে এডাল ওডাল সেডাল ছাড়িয়ে প্রায় আকাশটার কাছে উঠে গিয়ে বলতাম এই দেখো তুমি চাইলে কি না দিতে পারি আমি তুমি চাইলে কি না দিতে পারি আমি আর তেমনি তোমার বুকের ঠিক মাঝখানটাতে শিরশিরিয়ে ঘুরে বেড়াচ্ছে যন্ত্রণার যে বিষ পোকাগুলো আমার শক্ত আঙুলের ফাঁকে তীক্ষ্ণ নখের ফাঁকে একটা একটা করে টিপে মারার জন্য যদি বলতে সমুদ্র তোল পার করে পাহাড়ের চুরো ডিঙিয়ে অরণ্যের বেড়া ভেঙে সেই বিশাল্য করুণিত লতা ঠিক নিয়ে এসে পাতাগুলো তোমার পায়ে ঠেকিয়ে বলতাম এই দেখো তুমি চাইলে কি না দিতে পারি আমি অথচ আশ্চর্য অথচ আশ্চর্য কিছুতেই তুমি চাইলে না কিছু